দেশ ও দেশের বাইরে সকল মুসলিম ভাই বোনেদের জানাই আসসালামু আলাইকুম। তো নেক্সট টাইম পড়িয়েছিলাম, এখান থেকে এই পর্যন্ত। আজকে হবে এখানে এখানে অক্ষর মনে রাখতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকের এখানে অক্ষর কটা চিনতে হবে। বা, তা, সা, নুন, ইয়া। তো এখান থেকে আজকের এই পর্যন্ত। বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, বা সিন, বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, বা সিন, বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, বা সিন। তো আজকের এখান থেকে এই পর্যন্ত। কন্টিনিউ পড়তে থাকবেন আর কন্টিনিউ ক্লাস করবেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা যারা নতুন আছেন তাদেরকে জানাই যে নেক্সট video আপলোড করা আছে, তারা পিছনের যে video আপলোড করা আছে ওখান থেকে পড়তুন, একদম জিরো থেকে স্টার্ট করুন।